কেউ তোমাকে ইচ্ছে করলে ভাঙতে বা আঘাত দিতে পারবে না। সেই মানুষটাই তোমাকে ভাঙতে বা আঘাত দিতে পারবে যে মানুষটির কাছে তুমি নিজেকে বিলিয়ে দিয়েছ। সেই মানুষটি তোমাকে ছোট বা অপমান করে কথা বলতে পারবে তুমি যে মানুষটিকে সবার সামনে উঁচু করেছ বা সম্মান দিয়ে কথা বলেছ। তুমি যখন একটি মানুষকে অনেক উপরে ওঠাবে, সেই মানুষটি তোমাকে নিচে নামাতে এক বিন্দুও দ্বিধাবোধ করবে না। কেউ তোমাকে তখনই ভালোবাসার গুরুত্বহীন করে ফেলবে যখন তুমি তাকে ভালোবেসে গুরুত্ব দেবে। কেউ তোমাকে তখনই অবহেলা করবে যখন তুমি তাকে সম্মানের পাত্রে বসাবে। আসলে মানুষ যখন কোনো কিছু পেয়ে যায় তখন সেই জিনিসটাকে নিয়ে খুব বেশি ছেলে খেলা করে। তুমি যেমন তার কাছে সস্তা হয়ে গিয়েছ, এই কারণে সে তোমাকে গুরুত্ব দিচ্ছে না, কেননা তুমি তাকে গুরুত্বপূর্ণ বানিয়ে নিয়েছো তোমার কাছে। সেই মানুষটি তোমাকে আঘাত দিবে, তোমাকে আঘাতে আঘাতে জর্জরিত করবে, তোমাকে যে কোনোভাবে তুচ্ছ তাচ্ছিল্য করবে, যাকে তুমি সমান গুরুত্ব দিবে, যাকে তুমি মর্যাদা দিবে, যার কথা তুমি শুনবে। আসলেই মানুষ বড্ড অদ্ভুত জাতি। যেখানে মানুষ সম্মান পায়, যেখানে মানুষ কদর পায়, যেখানে মানুষ ভালোবাসা পায়, সেখান থেকে মানুষ নিজের মুখ ফিরিয়ে নেয়। আর যেখানে কদর পায় না, সেখানে গিয়ে হামলে পড়ে।